এইবার গাছে করলা দিছি, দেখি করলা কেমন হয়। করলাগুলো লাগাইছি, ভালোই হয়েছে, গাছগুলো সতেজ হয়েছে। গাছের বয়স হবে বেশি দিন না, 5 দিন কি 6 দিন হয়েছে। 6 দিনে ভালোই। আগে বীজ করে উড়াই লইছি, তারপরে লাগাই দিছি, ভালোই দেখা যায়। এই শশা লাগাইছি এই পাশে, শশাগুলা ও ভালোই হয়েছে। শশা আরো বেশি করে লাগাইতে হবে। এই যে গাছ বেঁকাই গেছে তো গাছগুলো উড়াই দেওয়া উচিত, আর একটু বাইন্দা দিলে ভালো হয়। সামনে আবার আরো কিছু করছি, লাল শাক লাগাইছি, কিন্তু আজকে প্রচুর বৃষ্টি দেখা যায়। দেখে আসি বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আর ওই যে ওইগুলা দেখা যায়, এইগুলা ঘাস লাগাইছি গরুর জন্য। আর এই যে কুমড়া গাছ লাগাবো, এই জন্য মাদা করছি। এখনো মাদা হবাই কাতা করছি, কিন্তু ইয়ে হয় নাই, সার মারি মুড়ি দেওয়া হয় নাই। সার মাটি দিমু একটু বৃষ্টিটা থামলে। এই জায়গায় এই যে লাগাইছি লাল শাক, ঢেকে দিছি বৃষ্টির জন্য। এই আজকে 2 দিন না 3 দিন হয়েছে, ওরে নাই। দেখা যাইতে হবে, বৃষ্টি বেশি পড়ে গেলে ঢাইকা দিতে হবে ভালো করে। অবশ্য ভালো করে ঢাইকা দিছি। লাল শাকগুলা হইলে ভালোই হবে, লাল না এখনো খুব না আছে। কলার ছড়াগুলা কিছু কিছু আছে বড় বড় হয়েছে, কাটালি কলাই বেশি হয়েছে, সবজি কলাগুলা বেশি ভালো হয় নাই। যত্ন করা হয় না তো, এই জন্য ভালো হয় নাই। সময় পাইতেছি না, সময় পাইলে যত্ন কইরা করতে হবে। এই যে কাটালি কলার ছড়াগুলো অনেক বড় বড় হয়, এগুলা যত্ন লাগে না। আর সবজি কলাগুলা যত্ন করা লাগে, সময় মতো সার দেওয়া লাগে, ওষুধ দেওয়া লাগে। এই যে কলাগুলা ভালোই হয়েছে, এই কিছু মানে কয়েকটা ভালো হয়, আর কিছু কিছু হয় একবারে ছোট ছোট। মানে এগুলার আবার সার দিলে ঠিক মতোই হইতো, সার দেওয়া পরে নাই, এই জন্য আমার ওগুলা ভালো হয় নাই। এর আগে আমি অনেকগুলা লাগাইছিলাম, ওইগুলাতে সার ভালো করে দেওয়া হয়েছে, গোবর সার টার, এরপরে এমন সার টিএসপি, এগুলা ভালো করে দিলে ভালো হয়। আবার এইবারে একটু আমার একটু নিচা জায়গায় জমিতে একটু ভালো কম হয়, কারণ ওই যে এখন পানি তো বর্ষাকাল, পানি জমে গেলে এই সমস্যা। নেটটা দিয়ে বেড়া দিয়ে যেতে হবে, আর নাহলে গরু ছাগলের যা জ্বালায়, মানুষের লগে খালি ঝগড়া করা লাগে।
বেড়া দিয়ে আটকাই দিছি, আমার গরু ছাগলের চিন্তা নেই। এই শুকনা রাস্তা দিয়া চারিপাশে ধান গাছ হন, কিছু কিছু ধানে থোড়াইয়া পড়ছে, এই কিছু থোড়াইছে, কিছু হয় নাই। এইগুলা আমি সবার শেষে লাগাইছি। আর ওই অন্য অন্য পাশের গুলা যে উঁচা উঁচা দেখা যায়, ওইগুলা আরো আমার দিন 15 দিন আগে লাগাইছি। আমার গুলা একটু দেরি হয়ে গেছে, আমি আউশ ধান দিছিলাম তো এই জন্য দেরি হয়েছে। এবার পোকা বেশি নাই ধান খেতে, কিন্তু ইঁদুরে এবার আবার বেশি করে।